ইডিস্টা ট্যাবলেট এটি টাডালাফিল গ্রুপের একটি ওষুধ। এটি টু পয়েন্ট ফাইভ, ফাইভ এবং টেন মিলিগ্রাম এই ডোজেস ফর্মে পাওয়া যায়। এটি কি কাজ করে? ইডিস্টা ইরেক্টাইল ডিসফাংশন, বিনাইন প্রোস্টাইটিস হাইপারপ্লাসিয়া এবং ইরেক্টাইল ডিসফাংশন এবং বিনাইন প্রোস্টাইটিস হাইপারপ্লাসিয়া একত্রে নির্দেশিত। যাদের ইরেক্টাইল ডিসফাংশন মানে পুরুষাঙ্গ উত্থানজনিত সমস্যা আছে তারা এটি সেবন করতে পারেন। ইরেক্টাইল ডিসফাংশনের ক্ষেত্রে প্রারম্ভিক ডোজ মানে শুরুতে দশ মিলিগ্রাম এবং প্রয়োজন অনুযায়ী এটি বিশ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা পাঁচ মিলিগ্রাম পর্যন্ত এটি কমানো যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রা বা ডোজ হলো দৈনিক একবার। এটি ছত্রিশ ঘন্টা পর্যন্ত কার্যকরী। বিনাইন প্রোস্টাইটিস হাইপারপ্লাসিয়া এটি পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একবার একই সময়ে খেতে হবে। যাদের ইরেক্টাইল ডিসফাংশন এবং বিনাইন প্রোস্টাইটিস হাইপারপ্লাসিয়া একত্রে রয়েছে তারা পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একই সময়ে একবার খেতে হবে। আর অবশ্যই এই ওষুধগুলো খেতে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ইডিস্টা ছাড়াও অন্যান্য কোম্পানি এগুলো বাজারজাত করে থাকেন, যেমন Adafil Beximco pharma, Ciafil Navana pharma, Cialix Nipro J M I pharma, Ciaton A C I limited, Fil Delta pharma, Intimate Square pharma. এছাড়াও অন্যান্য কোম্পানিও এগুলো তাদের কোম্পানির নামে বাজারজাত করে থাকেন। যে কোনো একটি ওষুধে আপনারা খেতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।